भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे।
প্রচুরভাবে নাচ সে তো আছেই, তার মূল ভাবনাটাই তো আসল, যে ভাবনা আমাদেরকে মনে রেখে দেয়। এই অনুষ্ঠান থেকে আমরা যখন বাড়ি ফিরে যাব তখন অবশ্যই মনে রাখবো এমন এক সুন্দর ভাবনার কথা। আমরা অরূপেশ দাকে পেয়ে গেছি, অরূপেশ ভট্টাচার্য মহাশয় মঞ্চে সাদর আমন্ত্রণ। অরূপেশ ভট্টাচার্য, ভাইস প্রেসিডেন্ট সাঁকরাইল পঞ্চায়েত সমিতি। অরূপেশ ভট্টাচার্য মঞ্চে welcome, মঞ্চে আসতে বলছি। এই মুহূর্তে বরণ করে দিলাম ব্রতেন দাসকে, আমাদের আরো একজন পৌর প্রতিনিধি, ভূতপূর্ব অর্থনৈতিক সচিব সদানন্দ মুখার্জি, আমাদের প্রিয় সদুদা, আমরা বরণ করে দিচ্ছি সদুদা।
একটু জোরে করতালি হবে সদুদার জন্য প্লিজ।
ভাইস চেয়ারম্যান দেবাংশু দাস মহাশয়কে, আমাদের টুলটুলদা, প্রিয় টুলটুলদা, আমরা অরূপ মানুষ, বহু পুরনো মানুষ, আমাদের মধ্যে অরূপেশ ভট্টাচার্য মহাশয়, তাকে আমরা বরণ করে নেব অল্প কিছু মুহূর্তের মধ্যেই এই মঞ্চ থেকে। ঘোষ নিজে হাতে বরণ করে নিচ্ছে এক মানুষকে। এই প্রসঙ্গে একটা কথা বলি, এই বরণ পর্বটি এক প্রজন্ম আর এক প্রজন্মকে, একজন বর্ষিয়ান প্রজন্মকে নবীন প্রজন্ম, একটা সব থেকে।
আজকে বক্তব্য রাখবার কোনো অবকাশ নেই। আমাদের বিজয়ার পরে আমাদের প্রিয় দিদি নন্দিতাদি, আমরা মুন্নিদি বলে ডাকি, তলায় জামাইবাবু বসে আছেন। এখানে মঞ্চে আমাদের ভাই পূর্ণেন্দু সুন্দর অনুষ্ঠান করেছে। আমরা সবাই মিলে গান করব এবং আশা করব প্রতি বছর এই সুন্দর অনুষ্ঠান হবে এবং এই সমস্ত হাওড়ার এবং দক্ষিণ হাওড়ার মানুষ আমরা সবাই মিলে উপভোগ করব।
নমস্কার, শুভ সন্ধ্যা। দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং যিনি এই অনুষ্ঠানের প্রধান কর্ণধার, আমাদের আপনাদের সকলের প্রিয় এবং এখন হাওড়া জেলার তৃণমূল কংগ্রেস মহিলা সেলের যিনি সভানেত্রী এবং আপনাদের প্রিয় বিধায়িকা নন্দিতা চৌধুরী মহাশয়ের উদ্যোগেই আজকের এই বিজয় সম্মেলনী আয়োজন করেছেন। এখানে।
আজকের এই মহতী অনুষ্ঠান যার ভাবনায়, যার চিন্তায়, যিনি আমাদের এই দক্ষিণ হাওড়ার কাণ্ডারি, উন্নয়নের প্রতীক, আমাদের হাওড়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নন্দিতা চৌধুরী আছেন, আমাদের পৌর পৌরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী আছেন, ভাইস চেয়ারম্যান টুলটুল, আমাদের।
বক্তা আমার অভিভাবক অরূপেশ দা, আমি অরূপেশ দাকে প্রণাম জানাই। টুলটুল দা আছেন, দাদা আছেন, বোতেন দা আছেন, সকলেই আমার সম্মানীয় শ্রদ্ধেয় মানুষ, আমি ওনাদেরকে প্রণাম জানাই। আর নিচে যারা আছেন, আমার অত্যন্ত প্রিয় দিদি নন্দিতাদি, আমি কয়েক কয়েক মাস আগে আমি আমার মাকে হারিয়েছি। তো নন্দিতাদিকে আমি যখনই দেখি বারবার মায়ের মুখটাই মনে পড়ে, কিন্তু বারবার দিদির কাছে আসি, কারণ সত্যি ওনার মধ্যে একটা মা মা ভাব আছে। দুঃখ কষ্ট যদি ওনাকে একটু বলা যায় না, ভীষণ ভালো লাগে, আমার মনে হয় আমি শান্তি পাই। তাই অনেক কিছু, অনেক কষ্ট, অনেক কিছু আমি ওনাকে জানাই। তো সত্যি আজকে ভালো লাগছে যে দিদি এমন একটা অনুষ্ঠান আজকে করছেন, আবার প্রমাণ করে দিয়েছেন যে মাকে যতটা কাছে রাখা যায়, মাকে ছাড়া ছাড়া যায় না। তাই আমরা মা
সুন্দর একটি ভিডিও আমরা প্রকাশিত করব, আবার এসো মায়ের। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, শুধুমাত্র সেইটুকু সময় একটু নিজেদের ফোনটাকে সাইলেন্ট রাখুন। আমাদের এই এতদিনের
আজকের এই অভিনব অনুষ্ঠানের ভাবনায় যার আমন্ত্রণে আমাদের সকলের আশা, সেই আমাদের ছোট
যিনি দক্ষিণ হাওড়া থেকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়কে বরণ করে নেওয়ার জন্য আমি অভিষেক সিনহাকে অনুরোধ করব।
অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়, আমরা বরণ করে দিলাম আমাদের মধ্য থেকে।
এরপর সম্মানীয় সুজয় চক্রবর্তী মহাশয় হাওড়া।
সচেষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ সেই ডাক্তার সুজয় চক্রবর্তী, চেয়ারপারসন হাওড়া পৌর নিগম বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর। একটা বড় করে করতালি চাই। অসাধারণ একটা অনুষ্ঠানের এই মঞ্চ, যেখানে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আমরা বরণ করে দিচ্ছি আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে, যার মধ্যে শুধুই মায়ের কথা, মায়ের পাপ্পুকে কৈলাস দা তার প্রতিভাবে শুভেচ্ছা জানালেন। প্রতি শুভেচ্ছার মাধ্যমে কৈলাস দা জানিয়ে দিল যে আমরা সম্মানীয় এবং উত্তরীয় পরাবে অবশ্যই হাওড়া জেলার যুব আইকন কৈলাস মিশ্র, আমাদের সকলের প্রিয় মানুষ কৈলাস মিশ্র, যুব আইকন কৈলাস মিশ্র। এই মুহূর্তে আমরা আছি কৈলাস মিশ্র, যিনি বরণ করে দিলেন নন্দিতা চৌধুরীকে, বরণ করে দিলেন। আচ্ছা, আমাদের পক্ষ থেকে গোলাপের স্তবক।
প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমার ভাইরা, আমার বোনেরা, সবাইকে একসাথে ভীষণ অভিনন্দন জানাই যে আপনারা আমাকে চারবারে ইলেকশন করেছেন, দেখার মতন দেখার মতন আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞতা থাকবে আমার। জীবনের শেষ মুহূর্ত আমি যদি আপনাদের ভুলে যাই তাহলে অন্যায় হবে। এরকম সুন্দর পরিবেশ আজকে দেখে ভালো লাগছে আমার খুব। এটা একদম মোটামুটি একটা কথা বলতে হয়, প্রত্যেকটি মানুষ রয়েছে, প্রত্যেককে ভালোবাসা আছে, আমাদের কোনো অসুবিধা নেই। আমি এখানে দেখতে পাচ্ছি এখানকার এমএলএ ভীষণ প্রিয় মানুষ এবং আমার নিজের বোন বলছি, নন্দিতা আমাদের বোন, আমার নিজের, একটু জোরে হাততালি। আর এখানে আরেকজন রয়েছে, এমন একটা নাম দিয়ে সেটা দিলে হবে না, আসল নামটা আমাদের বলতে হবে, পূর্ণেন্দু ঘোষ। আমি জানি ও আমার সাথে অনেকদিন ছোটবেলা থেকে আছে, একটু হাততালি দেওয়া দরকার। এত।
এই এলাকার আপনাদের অত্যন্ত জনপ্রিয় এবং সম্মানীয় বিধায়ক নন্দিতাদি, নন্দিতা চৌধুরী এখানে উপস্থিত রয়েছেন। আমাদের এই হাওড়া সদরের চতুর্থবারের জন্য বিজয়ী সাংসদ এবং অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়, তার সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই।
অরূপ সেনগুপ্ত মহাশয়কে মঞ্চে সাদর আমন্ত্রণ এবং মঞ্চে সাদর আমন্ত্রণ দেবানন্দ ঠাকুর মহাশয়কে। দেবানন্দ ঠাকুর এবং অরূপ সেনগুপ্ত একটু স্টেজে আসবেন আর কথায় থেকে এবং আমাদের পক্ষ থেকে দিদি বরণ করে নিচ্ছেন। একটা জোরে হাততালি হোক, সব থেকে বড় একটা করতালি চাই কিন্তু আজকের অনুষ্ঠানের এত বড় যে অনুষ্ঠানের আয়োজন এবং যার আমন্ত্রণে আসা, এই ফটো ফ্রেমটা সত্যি একটা খুব দারুণ ফটো ফ্রেম, কারণ এই ফটো ফ্রেমের মধ্যে আমরা আছি। প্রিয় প্রসূন ব্যানার্জি মহাশয় আমাদের মধ্যে আছেন। আমরা প্রত্যেককে নিয়ে আজকে এই অনুষ্ঠানের সুন্দর সন্ধ্যা আমরা আমরা ও আচ্ছা, যুব কর্মীরা, যুব যোদ্ধা একটা সকলে মিলে দারুণ একটা ফটো ফ্রেম দিচ্ছে পার্থকে। জয় বাংলা, জয় বাংলা। কৈলাস মিশ্র মহাশয়।
জয় বাংলা বলতে হবে কিন্তু প্রথমে। হ্যাঁ, হালকা ঠান্ডা পড়ে গেছে একটু, ঠিক? কালকে হাফ হাফ জামা পরে ঘুরছিলাম, আজকে ফুল জামা। হ্যাঁ, আমাদের সাংসদকে দেখছেন তো, ফুল একদম জ্যাকেট পরে আমাদের নেতা বসে। জয় বাংলা। যারা বসে আছেন তারা বলছেন না ভাই, ঠান্ডা হয়ে গেছে নাকি? জোরে বলতে হবে, জয় বাংলা, এইদিকে জয় বাংলা, এবং জয় বাংলার সাথে আমাদের মাদের জন্য জয় মা। আমরা ভিডিও দেখছিলাম, শেষে যে লাইনটা লেখা ছিল, ভালো থেকো মা, ভালো রেখো মা, আবার এসো মা। এই তিনটে লাইন দিয়েই আমাদের অনুষ্ঠানের সমস্ত উদ্দেশ্য, যেটা আমাদের যুব কর্মীরা, যুব যোদ্ধারা করেছেন, বলে দিয়েছেন। বলছি বাকি বিধানসভা বিধানসভাতে যখন যাবো বলবো দক্ষিণ হাওড়া রিয়াজ ভালো হবে না। আমরা কেন ভাই? না না, ওই নন্দিতা দি, সৈকত চৌধুরী, পপ্পু এরা ভালো করতে পারবে না। আর দক্ষিণ হাওড়া প্রমাণ করে দিয়েছে যে রিয়াজ কাকে বলে, ইলেকশন কাকে বলে, যুবকর্মী সমস্ত যোদ্ধারা প্রমাণ করেছে। যারা বড় বড় কথা বলতেন তাদের মুখে লিপি, তারাই আজকে নিয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ঘুরছেন সারাদিন। প্রসূন ভালো ভালো ভালো, আমরাও চাই।
আমি মায়েদের নিয়েছি যাদের তুমি আবার এসে একটু জোরে করে বলি এই মায়েদের জন্য। আপনি জোরে শুনতে পাচ্ছেন, একটু জোরে। ধন্যবাদ। এবং উনি কৈলাসদা বরণ করে নিচ্ছেন আরেকজন মাকে। একটু জোরে করে বললে হবে, আর কিছু করার মতো। আমাদের এরপরে সম্মানীয় বিধায়কের আশীর্বাদকে সঙ্গে নিয়ে দক্ষিণ হাওড়া কেন্দ্রীয় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি ছোট্ট আমাদের দ্বারা সম্ভব যেটুকু ওনাদের জন্য, ওনাদের বৃদ্ধাশ্রমকে ভালো রাখার জন্য এবং আগামী দিন এই মঞ্চ থেকে এই মানুষগুলোকে সামনে রেখে অঙ্গীকারবদ্ধ হচ্ছি আমরা, দক্ষিণ হাওড়ার মাটিতে কোনো বৃদ্ধাশ্রম যেন না থাকুক, হাওড়ার মাটিতে এবং সারা বাংলার মাটিতে।
না না, খুব ভালো লাগলো যে যুব যে এত ভালো কাজ করে সারা ভারতবর্ষ জানতে পারে।
ডাক্তার সুজয় চক্রবর্তী সহ আরো এক ঝাঁক আজকের অতিথিরা, অরূপ সেনগুপ্ত সহ এক ঝাঁক অতিথিরা, তাদের সকলকে নিয়ে আজকের এই অনুষ্ঠান এগিয়ে চলেছে।
আর যুবটা আমাদের, আমি বলছি, এর আগে আমি কি তেরো চোদ্দ আশি দেখিনি, বলতে বাধ্য হব হ্যাঁ কৈলাসকে যে নেতৃত্ব নিয়েছে এত সুন্দর, ওদের সঙ্গে কি টিমটা এত ভালো হয়েছে দেখার মতো। এবং সেই জন্যই আজকে এই যারা যারা কষ্ট পাচ্ছেন তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে, এটাই তো হওয়া দরকার।
আমরা এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে আমরা আমরা এই মুহূর্তে
আমি তো আমি তো যুবর কিছু না, আমি তো এমপি, কিন্তু যুব যেটা করবে সেটা বিরাট ভালো করছে। এত কৈলাস আসার পর ওরাই করেছে, খুব ভালো লেগেছে।
এবং এরপরে আমরা অবশ্যই সেই মুহূর্ত,
কৈলাসকে বারবার বলছি এত ভালো করে করছে দেখার মতো।
যে মুহূর্ততে আপনাদের কাছে শুভেচ্ছা বার্তা দেবেন,
যে সবসময় জেতার ব্যাপার নেই, মানুষের পাশে যাওয়া, সেটা কৈলাস পিছনে দ্বন্দ্ব ছিল, পুরো টিমকে নিয়ে চলে গেল।
আমরা এই মুহূর্তে আছি আজকের অনুষ্ঠানের শেষ।
মাহেন্দ্রক্ষণে সত্যি এটা মাহেন্দ্রক্ষণ, কারণ যার আমন্ত্রণে, যার ভাবনায় এত বড় অনুষ্ঠানের ভাবনা, এত হয়েছে সেই অনুষ্ঠানের ভাবনা, সে মানুষটির নাম আপনারা প্রত্যেকেই জানেন, দক্ষিণ হাওড়ার বিধায়ক তো বটেই, সেই সাথে সাথে আমরা বলি আমাদের প্রিয় দিদি, আমার প্রিয় ঠাকুরজি, আমাদের সকলের প্রিয় নাম এবং হাওড়া জেলার দক্ষিণপন্থী আন্দোলনের প্রবক্তা অম্বিকা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্যা কন্যা নন্দিতা চৌধুরী মহাশয়া।
এই কারণে এত ভালো লাগে যে এই ছেলেটি আমার কি বলবো পুত্র সম, কিন্তু কাজ চিন্তা ভাবনা যেভাবে করছে আমার খুব গর্বিত। কিন্তু তার জন্য আমরা ভীষণ বড় হচ্ছি। ইলেকশনের পর ইলেকশন গেছে আমার, এই পুরোপুরি ভাবে কৈলাস দাঁড়িয়ে বসে আছে, এইটা সবচেয়ে আনন্দের। আজকে এখানে যে গরিব মানুষদের দেওয়া হচ্ছে, আমরাও দিয়েছি, দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু যুবকে কোনো জায়গায় বাধা দিতে পারবো না আমি। যুবদের সবসময় ওরা ভালো করে যাচ্ছে এবং নেতৃত্ব নিয়েছে কৈলাস, মানতেই হবে।
বসুন্ধরা, আপনি একজন বিখ্যাত খেলোয়াড়, তো আর যে টিমে ভালো প্লেয়ার থাকে সেই টিম উইন করে।
নমস্কার। দক্ষিণ হাওড়ার তৃণমূল যুব কংগ্রেসের সকল যোদ্ধা ভাইদের আমার আন্তরিক
তো আপনি কি মনে করছেন কৈলাস নেতৃত্বে যুব তৃণমূল মানে একটা ভালো টিম পেয়েছে?
বিউটিফুল।
শুভেচ্ছা, ভালোবাসা আজকের দিনে।
ক্যাপ্টেনও, ক্যাপ্টেন তো বড় হয় আর টিমটা ভালো হয়। আমি তো ফুটবল টিম খেলেছি, ও সেমনি করে, সবাইকে ভালোবাসে, সবার সাথে থাকে, এটা দারুণ ব্যাপার।
আজকে এই মঞ্চে এতক্ষণ যারা ছিলেন,
আমি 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 কোনো সময় দেখতে পাইনি আমার সময় তেরোতে আসার পর কোনো রকম যুব আমি দেখতে পারি, বলতে বাধ্য হচ্ছি।
আমার অভিভাবকের মতন অনেকেই ছিলেন, আছেনও হয়তো, আমি সবাইকে আমার শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। ছোটদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
কিন্তু এখন ভীষণ ভালো, ভীষণ ভালো হচ্ছে, ছেলেরা আসছে, ভালো ছেলেরা, বাচ্চারা ছেলেরা আসছে, সবাই চাইছে আসো আমরা করবো যুব।
আজকের এই অনুষ্ঠানটা একটা
আমার ছেলে বলছে, আমার ছেলে বলছে, তখনই ও ওকে নিয়েছে
ভীষণ আন্তরিক একটা অনুষ্ঠান বলে আমি মনে করি,
হ্যাঁ,
যে তুই চল, এখন অসুবিধা নেই আমাদের সাথে।
কারণ অন্তর থেকে যেটা আসে আমরা সেটাকেই আন্তরিক বলি।
এইটাই তো আনন্দে, মানুষের কাজ করার জায়গা দিতে হবে, দাদাগিরি করে তো লাভ হবে না।
এই অন্তর থেকে আসা আজকের এই অনুষ্ঠান, আমি একা নই, আমি কিছুই হয়তো নই, আমার সঙ্গে যারা আছে, আমার তৃণমূলের যুব যারা সকল ভাইরা, তাদেরও মস্তিষ্ক প্রসূত এই অনুষ্ঠান।
আমরা যেটা ভালো থাকার থাক, সেই জন্য এইটাই সবচেয়ে ব্যাপার। যুব লোক আসল, যুব স্টার। তবে আমাদের দুজন আছেন, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, ওই এমন দারুণ, তারা দারুণ, আমরা সব কর্মী। সত্যি বলছি, অভিষেককে তুলনাবিহীন। পার্লামেন্টে আপনারা যান না, পার্লামেন্টে ফার্স্ট একটা কোশ্চেন উত্তর দেয়, প্রাইম মিনিস্টার উঠে আসে, সেই জন্য ওদেরও ভালো।
সকলে মিলে আমরা এই কাজটা করেছি বা এতদিন করে আসছি। আমার সকল ভাই বোনেদের সঙ্গে নিয়ে লড়াই, সেই লড়াইয়ে মা বাবার
সেই কারণেই আমরা তাদের আশীর্বাদে, তাদের পাশে রেখে, তাদের সামনে রেখে আমরা এগিয়ে চলি।
এটা লাস্ট ইয়ার থেকে শুরু হয়েছে এবং দক্ষিণ হাওড়া কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের আয়োজনে হয়, শুভেন্দু ঘোষ এটা করেন।
জন্য কাজ করো। মা বাবাকে আনন্দে রাখলে সেই আনন্দের কোনো সীমা থাকে না। সেই আনন্দ অনুভব করাটা একটা অন্যরকম ব্যাপার।
তার পাশে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিধায়ক নন্দিতা চৌধুরী থেকে শুরু করে সমস্ত যুব যোদ্ধারা থাকেন এবং আমরা হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত বিধানসভা কিছু না কিছু ইউনিক কাজ আমরা করার চেষ্টায় আছি, করে যাচ্ছি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির নেতৃত্বের নির্দেশে এটা, ঠিক আছে।
আমি নিজে সেই আনন্দ অনুভব করেছি বলেই কথাটা বলছি আজকে আমি সবাইকে। খুব সুন্দর প্রোগ্রাম হলো, এত সুন্দর একটা ভিডিও দেখা হলো। আমার কি এসেছে কি গেছে আমি জানি না, কি পাবো কি পাবো না, কিছু কষ্টে আছেন তারা যদি একটু ভালো থাকেন সেটাই হচ্ছে সব থেকে বড় পাওনা। আমি চাই আমার মায়েরা ভালো থাকুন, তাদের পাশে আমি সবসময় আছি, সবসময় থাকবো।
একটা কথা একটু আগে কৈলাস বলল যে পদ বলুন কি পজিশন বলুন সারা জীবন থাকে না, কিন্তু আমি তো থাকবো, আমি থেকে মানুষের হয়ে কাজ করতে পারবো, এইটুকুন অন্তত আমার মনের ইচ্ছে, আমি যেন কাজ করতে পারি, সে আমার যেটুকু যোগ্যতা যেটুকু সম্ভব আমি করবো, নিশ্চয়ই করবো। মায়েরা ভালো থাকবেন, যারা মায়েরা নিজেরা রোজগার করে তাদের সংসার চালাচ্ছেন তারাও ভালো থাকবেন, কারণ আমি তাদের সঙ্গে আছি, আমি সব সময় তাদের সঙ্গে থাকবো, যেরকম ছিলাম আরো আরো বেশি করেই থাকবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দক্ষিণ হাওড়াকে ভালো রাখবেন সবাই মিলে। আমার একার কোনো যোগ্যতা নেই, যদি আপনারা আমার সঙ্গে না থাকেন, আমার যারা সাংগঠনিক দায়িত্বে আছেন এই দক্ষিণ হাওড়ার।
ইচ্ছা ওনারা সংবর্ধনা দিচ্ছেন ভবনদা সম্মানীয় নন্দিতা চৌধুরী মহাশয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমি লিলি মুখার্জিকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করবো, এই ওয়ার্ডের মহিলা সহ লিলি চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো এবং
তারপরে আমরা লিলিকেও বরণ করে নিচ্ছি, দিদি নিজে হাতে করে দিলেন নন্দিতাদি, লিলি চক্রবর্তীকে বরণ করে দিলেন। চল্লিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে। স্টেজে আসবেন সুলেখা মুখার্জি, একটু স্টেজে আসবেন। সুলেখা দে, সুলেখা দে একটু স্টেজে আসবেন। সুলেখা দে একটু মঞ্চে আসার জন্য বলছি। সুলেখা দেকে আমরা বরণ করে দিলাম এই মুহূর্তে আমাদের মধ্যে থেকে একটা দিয়ে দিচ্ছি। তার যে সম্মাননাটা আমরা সুলেখার হাতে অর্পণ করলাম, সুলেখার মাধ্যমে আমাদের নাচের কথা একটু সামনে, একদম স্টেজের সামনে।
দেখুন, আমি এই দক্ষিণ হাওড়ায় আসার পর আমি তো অনেক জায়গায় গেছি, যখন আমি জানতে পারলাম যে এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, আমার আমি শুনেই সঙ্গে সঙ্গে গিয়েছিলাম ওনাদের কাছে, মায়েদের কাছে দেখে এসেছি ওনাদের ভালো।
সাংবাদিক সম্মেলনটা হচ্ছে, হয়ে যাক।
আমার সেই থেকে আমার মনে মনে সবসময় মনে হতো যে আমি কিভাবে ওনাদের পাশে থেকে কিভাবে ওনাদের একটুখানি সাপোর্ট দিতে পারি।
দিদি বলছেন,
তো যার জন্য আমি বছরে একবার করে যখন যুব থেকে এই অনুষ্ঠানটা করার কথা ওরা বলল, তখন আমরা আমাদের মাথায় এটাই এলো যে আমরা বৃদ্ধাশ্রমের মায়েদের আমরা সংবর্ধনা দেব এবং ওনাদের পাশে থাকবো এবং যাবতীয় সাপোর্ট আমরা ওনাদের দেব।
দিদি
মানে মায়েদের আমরা সবসময় না, মানে আমি যেহেতু যুব, যেটা সেটা আমিও একজন মাদার ফিগার, তো যুবদের সবসময় এটাই বলি যে মায়েদের, যেটা আমাদের নেত্রীও বলেন যে বাবা মাকে ভালো রাখো, সবাইকে মায়েদের দেখো, মায়েদের দেখো।
নন্দিতাদি সাংবাদিক সম্মেলনটি করছেন, তারপরেই আমরা
তো সেইটা আমার মনের মধ্যেও ছিল এবং আমি চাই আমার যুবদের ভেতরেও এটা আসুক যে তারা তাদের মায়েদের বাবা মাকে ভালো রাখুক, হ্যাঁ, দল তো হবে, দল তো করবেই, তার সাথে সাথে যদি বাড়ির মাকে ভালো রাখতে পারেন, এবং যার জন্য আমার এই বৃদ্ধাশ্রম নিয়ে এত চেষ্টা বলুন, বা আমার এই যে তাদের সঙ্গে থাকা, কাজ করা তাদের জন্য, বা যে মায়েরা রোজগার করে তাদের সংসার চালাচ্ছেন, আজকে এরকম মায়েরাও এসছেন বেশ কিছু, তো তাদেরও আমি একটা সাপোর্ট দিতে চাই।
মঞ্চে
সে যেভাবে হোক, আমি কিভাবে দেবো সেটা তো আমি বলতে মানে বলাটা আমার উচিত হবে না, তার জন্য বলছি না, কিন্তু আমি আমি ভীষণভাবেই তাদের সাপোর্ট দিচ্ছি।